যখন আপনি প্রবলেমে ফোকাস করবেন তখন আপনার সামনে প্রবলেমই আসবে, আপনি প্রবলেমই দেখতে পারবেন। যখন আপনি গোলে ফোকাস করবেন তখন আপনার সামনে গোলই আসবে, আপনি গোলই দেখতে পারবেন। দেখেন, আপনি যদি সাকসেসফুল মানুষের মধ্যে হাঁটাচলা করেন, আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে ওই সাকসেসের ভিতরেই ফেলে দিবে। আর আপনি যদি আনসাকসেসফুল মানুষের ভিতরে হাঁটাচলা করেন, আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেও ওই আনসাকসেসের ভিতরেই ফেলে দিবে। দেখেন, শুধু আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন, দেখেন স্থানের পরিবর্তন। দেখেন, আপনার আমার জীবনে যতই প্রবলেম আসুক না কেন, প্রবলেমে ফোকাস করা যাবে না। প্রবলেম আজ আছে তো কাল নেই, আপনাকে ফোকাস করতে হবে গোলে। দেখেন, যত বেশি আমি গোলে ফোকাস করব, যত বেশি আমি সাকসেসের পিছনে ছুটব, অত তাড়াতাড়ি আমি সাকসেস হব। দেখেন, আমার লক্ষ্য, আমার লক্ষ্য, আমার টার্গেট, আমার চাওয়া, আমার পাওয়া, সব কিছুই যখন আমার, আমার তো ব্যর্থতা, ফেলিয়ার, ছেড়ে গেল, দুঃখ দিল, প্রবলেম আসলো, ওদিকে তাকানো যাবে না। যদি আমি ওদিকে তাকাই তাহলে তো আমি আমার গোলটাকে আমার করতে পারবো না, আমার সাকসেসটাকে আমার করতে পারবো না, আমার চাওয়াটা, আমার পাওয়াটা আমি পূরণ করতে পারবো না। দেখেন, আমি যেদিকে ফোকাস করব সেদিকেই আমি থাকতে পারবো, সেদিকেই উন্নতি হবে। আজ যদি আমি প্রবলেমে ফোকাস করি, আমার পিছু ছাড়বে না প্রবলেম। আর আমি যদি গোলে ফোকাস করি, গোল আমার পিছু ছাড়বে না। ঠিক তেমনভাবে যদি আমি সাকসেসের পিছনে ছুটতেই থাকি, ছুটতেই থাকি, যে আনসাকসেস হচ্ছি, আমার দ্বারা কিছু হচ্ছে না, ফেলিয়ার হতেই আছে, হতেই আছে, ফেল, আমি তারপরেও সাকসেসের পিছনে ছুটতেই আছি, ছুটতেই আছি, আমি হয়ে যাব, আমি পেয়ে যাব। দেখেন, শুধু আমার লক্ষ্যটাকে স্থির করতে হবে যেন আমি যেটা করব তো করবই, যেটা চাইবো তো চাইবই। হ্যাঁ, আমার এখন খারাপ সময় থাকুক না, আমিও দেখি না। খারাপ সময় দেখা আমার জন্য বারণ। ও সময় আমার চোখ অন্ধ হয়ে যায়, আমি খারাপ সময় দেখি না, আমি সব সময় ভালো সময় দেখি। যদি এইভাবে নিজেকে গড়তে পারেন, এইভাবে নিজেকে গড়তে পারি, তাহলে আপনি আমি সাকসেস যে হব এটা কেউ কোথাও থেকে আটকাতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহ আপনার সঙ্গে আছে, আপনি চেষ্টা করেন, হয়ে যাবেন ইনশাল্লাহ।